হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আমার বাগানে। আজকে আমাদের পাশের বাড়ি একটি বিয়ে বাড়ি আছে, হঠাৎ বিয়ে বাড়ি, তাই হঠাৎ করে আমাকেও বাগানে চলে আসতে হলো। তাই কি করব, বিয়ে বাড়ি যখন তখন তো যেতেই হবে। তাই জন্যে আমি কয়েকটা এই দেখুন টগর ফুলের কুড়িগুলোকে কেটে নিলাম। তারপর চুলে খোপা করতে হবে তো, এই কুড়িগুলো দিয়ে কেমন খোপাটি করছি দেখুন। এই যে কুড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। এইগুলো এগুলো হলো টগর ফুলের কুড়ি। আর কি কি ফুল পাওয়া যায় দেখি। এই যে এখানে বেলা গাছেরও কুড়ি রয়েছে, দেখি কয়েকটি কুড়ি আমি তুলে নিই। বেলা ফুল তো খুব সুন্দর ফুল, এ গন্ধ দারুণ। এটাকেও আমি তুলে নিলাম। খুব সুন্দর গন্ধ। আমার খোপা তৈরি করার জন্য আমার ফুল রেডি। আরও দেখুন এখানে সুন্দর হলুদ ফুল ফুটেছে, কি সুন্দর। আরও আছে। এই যে আমার খাবার জন্য রেডি ফুলগুলো, ফুলগুলো ঠিক ফুটে গেছে, আমিও তুলে নিলাম সব ফুল। এই যে কতগুলি ফুল আমার হয়ে গেছে। এরপর সাধারণ টগরের ফুল আমি কয়েকটা কুড়ি তুলব। এই যে এর কুড়িগুলো আমি তুলে তুলে নিচ্ছি। কুড়ি তুলতে আর ভয় নেই, আমার তো বিয়ে হয়ে গেছে। আইবুড়ো মেয়েদের ভয় আছে, তাদের তোলা চলবে না, আমার তোলা চলবে। তাই মালাটি কেমনভাবে তৈরি করব এরপর দেখুন। আমার অনেকগুলি ফুল হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এরপর কি চিনতে পারছেন কোনটি বেলা ফুলের কড়ি, কোনটি টগর ফুলের কড়ি? বলুন তো। দেখুন, চেনা যাচ্ছে? আমার মালাটি এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। এরপর খোপাতে দিয়ে দেখব। আমার ছুঁচ সুতো নিয়ে আমি বসে পড়েছি। এই দেখুন, মালাটি গাঁথতেও শুরু করে দিয়েছি। আমাদের বিয়ে বাড়ির রান্না শুরু হয়ে গেছে, দেখুন কাটাকাটি চলছে। রান্না শুরু হয়ে গেছে। এই দেখুন বয়স্করা বসে আছে, সামনে একটি মনসা মন্দির আছে।
এখন তোর মোমো কেউ খাবে না।
ছি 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 রে নুনি ছি রে ছি ছি। ধনকে দেখলো তুই নুনি।